চাঁদাবাজি আমি করি, চাঁদাবাজি করবই, তুই আমাকে চাঁদা দিবি। চাঁদা আমাকে দিতে হবে, না দিলে
এবার আমি তোর জীবন শেষ করব। সেলফ ডিফেন্স। কি ড্যাড?
যাও, কেউ কিছু জিজ্ঞেস করবে?
স্বীকার করবি নাকি মরবি?
কি কি কবুল করব? আমি তো অনেক পাপ করেছি, আর আমার থামার কোনো ইচ্ছাও নেই।
লোকেরা সবাই চলে গেছে তো?
হ্যাঁ স্যার, চলে গেছে।
তাই পুলিশগুলোকে টাকা দিয়ে বাইরে অপেক্ষা করতে বলো।
Okay sir.
স্বীকার কর।
চাঁদাবাজ।
আজ পর্যন্ত কেউ আমার বিরুদ্ধে আওয়াজ ওঠায়নি, তুইও উঠিয়ে ঠিক করিসনি। তোকে তো
স্বীকার কর, নইলে মরবি।
আবে উঠে দাঁড়া আগে। অর্ধেক প্রাণ তো আগেই চলে গেছে, তুই আমাকে মারবি? হ্যাঁ,
আমি না, সাধারণ জনগণ মারবে। এই জনগণই তোর প্রাণ নিয়ে নেবে।
এরা আমাকে মারবে?
যখন জনগণ রেগে যাবে না, তখন তুই আর বাঁচবি না।
রাগ আর এদের ফ্যান মিক্সচারের জন্য যারা ভোট বিক্রি করে আর একটু ভয় দেখালেই যারা পালিয়ে যায়, আর এদের জাতি ধর্মের একটু জব করলে চোখ বন্ধ করে পেছনে আসে, এই সমস্ত লোকেরা রেগে যাবে।
নিশ্চয়ই হবে।
এই পাগল, যখন মানুষ আমাদের মতন লোকেদের দেখে তখন রাগ হয় না, ওদের প্যান্ট। এই দেখ সবাই কেমন চুপচাপ দাঁড়িয়ে আছে, তুই এদের মতন চুপ হয়ে যাচ্ছিস না কেন?
ভালোই ভালোই আমাকে চাঁদা দিয়ে, তাহলে আমি তোকে কিছুই বলবো না। আমি জীবন দেব, তবুও তোকে চাঁদা দেব না।
ডিয়ার পাবলিক,
ও আমাকে চাঁদা দেবে না, তাই ওকে আমি এখন এখানেই মেরে ফেলবো।
শালায় আবার নিঃশ্বাস ছাড়ে। শালারে এখন কি দে মারমু, কি আছে কি আছে ওরে এখন আমি ওহন জমনের মারা মারমু হন আমি। ওই তো ছাতি দেখা যায়, ওই ছাতি দিয়ে ওরে মারমু। এই ছাতিটা ছাতি দে, সর তো সর।
এই গুন্ডা কালকে আমাদের মন্ত্রী হবে। ও আপনাদের সবাইকে নিঃস্ব করে দিয়ে চলে যাবে।
চাঁদার জন্য আজকে আমাকে মারছে।
কালকে তোমাদের পরিবারের পালা আসবে, আর সেদিনও তোমরা কি এরকম করে চুপচাপ থাকবে বলো? নিজেদের রাগটাকে ভিতরে পুষে রেখো না, পাপীদের ওপর রাগটা দেখাও, মেরে ফেলো ওকে।
তোমরা কোথায়? তাড়াতাড়ি এখানে এসো।
স্যার, লোকজন একেবারে খেপে উঠেছে, আমরা ওদের কিছু করতে পারবো না, ওরা কাউকে ছাড়বে না।
তুমি আমাদের সমাজের জন্য একটা মাথা ব্যথা। এই নাও, আজ এই মাথা ব্যথাটাকে শেষ করে দেবো।
অনেক হয়েছে স্যার, পারে না, তার সাথে এরকমই হওয়া উচিত। আমি আপনার প্রিয় নই স্যার, আমি একজন সাধারণ মানুষ।
এই সাধারণ মানুষকে পায়ের ধুলো মনে করেছিলিস? ওই পায়ের নিচেই তুই আজকে পিষে মরবি। একজন মারলে সেটা খুন, পুরো জনতা মারলে সেটা দাঙ্গায় বলি।
শরৎ কালে আর প্রকাশ কালে ওরা কোর্টে ওদের কেস জেতার পর উপস্থিত জনতার সঙ্গে দুর্ব্যবহার করেছেন, তাই ওদেরকে জনতার ক্ষোভের মুখে পড়তে হয়। আর ওখানে হওয়া দাঙ্গায় ওরা দুজনে মারা গেছে। ওদের মৃত্যু এই দাঙ্গাতে হয়েছে, কোর্ট এটা ঘোষণা করেছে।